আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা উইন্ডোজ 10 থেকে উইন্ডোজ 11 আপগ্রেড করবেন অনলাইনে। তো এটার জন্য আমাদেরকে প্রথমে আপনার উইন্ডোজ বা পিসিটাকে আপনারা চেক আপ করে নেবেন যে আসলে আপনাদের উইন্ডোজ বা পিসিটা উইন্ডোজ 11-এর জন্য যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো পূরণ করে কিনা। তো এটা আমি আপনাদেরকে জাস্ট আমার উইন্ডোজ 11-এর ইন্টারফেসটা দেখাচ্ছি, থিমগুলো দেখাচ্ছি। আমি আমার ল্যাপটপের উইন্ডোজ 10 থেকে উইন্ডোজ 11-এ যে আপগ্রেড করেছি, আপগ্রেড করার পরে অর্থাৎ উইন্ডোজ 11 দেওয়ার পরে আমার ল্যাপটপের ইন্টারফেসটা আপনাদেরকে একটু দেখালাম। তো আপনারা অনেকেই আছেন যারা কারো সাহায্য ছাড়াই অনলাইনে মাধ্যমে আপনাদের ল্যাপটপে বা পিসিতে উইন্ডোজ দিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি যেটা বলছিলাম সেটা হলো, প্রথমে আপনারা আপনার পিসি বা ল্যাপটপটাকে আপনারা পরীক্ষা করে নেবেন যে আপনার ল্যাপটপ বা পিসিতে উইন্ডোজ 11টা সাপোর্ট করবে কিনা। তো এর জন্য আপনাদেরকে একটি সফটওয়্যার ব্যবহার করতে হবে। এখানে দেখেন সফটওয়্যার লিঙ্কটা দেখাচ্ছে। তারপরেও আমি আপনাদেরকে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমি আমার এই লিঙ্কটা দিয়ে রাখবো। তো এই লিঙ্ক থেকে আপনারা এই সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে পারবেন। অর্থাৎ লিঙ্কটাকে জাস্ট কপি পেস্ট করে আপনারা এন্টার হিট করলেই সরাসরি সফটওয়্যারটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পরে এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এরকম একটি সফটওয়্যার আপনারা দেখতে পাবেন আপনাদের ল্যাপটপ অথবা পিসিতে। তো এটা জাস্ট আপনি ডাবল ওপেন করবেন, ডাবল ক্লিক করে ওপেন করবেন। তো ওপেন করার পরে একটু সময় নেবেন, নেওয়ার পরে আপনাদের পিসিটা কি উইন্ডোজ 11-এর জন্য উপযুক্ত কিনা সেটা কিন্তু আপনাদেরকে এখানে পরীক্ষা করে দেখিয়ে দিবে। এই সফটওয়্যারটার নাম অবশ্য PC health checkup, Windows PC health checkup. তো এখানে জাস্ট আপনারা চেক নাওতে ক্লিক করবেন। দেখেন this PC meets Windows 11 requirements, অর্থাৎ আমার যে ল্যাপটপটি ছিল এই ল্যাপটপটি উইন্ডোজ 11-এর যে রিকোয়ারমেন্টস সেটা ফিল আপ করছে, যার কারণে আমার ল্যাপটপে উইন্ডোজ 11টি আমি অনলাইনের মাধ্যমে দিতে পারবো। তো এটা ছিল প্রথম কাজ। প্রথমে আপনারা এইভাবে আপনাদের এই ল্যাপটপ বা পিসিটাকে পরীক্ষা করে নেবেন। তো এর পরবর্তীতে কি কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। যদিও আপনাদেরকে আমি এই সফটওয়্যারটি ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা খুব সহজে লিঙ্কটাকে জাস্ট কপি করবেন। কপি করে যে কোনো ব্রাউজারে আপনারা এটাকে জাস্ট কপি পেস্ট করলে আপনাদের কিন্তু সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যায়। প্রথম কাজই কিন্তু আপনাদের হবে আপনাদের পিসি বা ল্যাপটপটাকে চেকিং করা। তো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেন আপনারা দেখতে থাকেন। তো আপনাদের কিছু পরামর্শ ভিডিওর মধ্যে আমি বলে দিব উইন্ডোজ দিতে যাতে যেন আপনাদের কোনো সমস্যা না হয়, কারোর কাছে না গিয়েই আপনারা ঘরে বসে কিন্তু উইন্ডোজটা দিয়ে নিতে পারবেন। তো দেখেন আমি এখানে আপনাদেরকে কি দেখাই দিলাম যে কীভাবে আপনারা এই লিঙ্কটাকে ব্যবহার করে এই সফটওয়্যারটা ডাউনলোড করবেন। তো আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা এবং ইনস্টল করা আছে তাই আমি আর ডাউনলোড করি নাই, জাস্ট আপনাদেরকে দেখালাম। তো এটাকে ডাবল ক্লিক করার পর আপনারা যে ইন্টারফেসটা দেখতে পাবেন সেই ইন্টারফেসের উপরে আপনারা চেক নাও একটা অপশন পেয়ে যাবেন। আমি আগেও দেখিয়েছি, তো আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এরকম সফটওয়্যারটি এরকম ওপেন হওয়ার পর আপনারা জাস্ট চেক নাও দিবেন। চেক নাও দেওয়ার পরেই এই কাজটি করে নেবেন। যাদের ল্যাপটপ বা পিসিতে এই রিকোয়ারমেন্ট ফিল আপ করবে তারাই অনলাইনে উইন্ডোজ 11টা আপগ্রেড করে নিতে পারবেন। আর যাদের এটা ফিল আপ করবে না তারা ম্যানুয়ালি করতে পারবেন কি না এই বিষয়ে আপাতত আমি আপনাদের কোনো ধারণা দিতে পারছি না। আপনারা যারা জানে তাদের কাছ থেকে জেনে নেবেন যে ম্যানুয়ালি উইন্ডোজ 11 আপনার পিসি বা ল্যাপটপে দেওয়া যাবে কিনা। তো আমাদের প্রথম কাজ শেষ। আমরা প্রথমে আমাদের এই ল্যাপটপ বা পিসিটাকে পরীক্ষা করে নেব। পরীক্ষা করে নেওয়ার পর এরপর আমরা অনলাইনে উইন্ডোজ 11 ইনস্টল করার জন্য আমাদের উইন্ডোজ 11 সফটওয়্যারটি কিন্তু ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আপনারা একটি সফটওয়্যার ব্যবহার করবেন। প্রথম একটা ছোট সফটওয়্যার আপনারা ব্যবহার করবেন। দেখেন আমি এখানে সফটওয়্যারের নামটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো Windows 11 installation assistant, Windows 11 installation assistant. Just এই লেখাটা আপনারা যে কোনো ব্রাউজারে লিখলে আপনাদের সামনে এই মাইক্রোসফটের কিন্তু অফিসিয়াল ডাউনলোড লিঙ্কটা কিন্তু চলে আসবে। তো আপনারা জাস্ট ডাউনলোড উইন্ডোজ 11 এই ইন্টারফেসটা দেখতে পাবেন ওয়েবসাইটের। তো এখানে আসার পরে এখানে ডাউনলোড নাও বাটনে ক্লিক করবেন। তো এটা কিন্তু আপনার Windows 11 ইনস্টলেশন অ্যাসিস্ট্যান্ট সফটওয়্যার। এখানে কিন্তু আপনার এটা ডাউনলোড করার পর আপনাদের উইন্ডোজটা কিন্তু ইনস্টল হওয়া শুরু হবে না, কারণ এই সফটওয়্যারের মাধ্যমে আপনাকে উইন্ডোজ 11 ডাউনলোড করতে হবে। তো আমি এটা ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে আমার ডাউনলোড হচ্ছিল। আমি এটা অবশ্য ক্যান্সেল করে দিলাম, কারণ আমার আগে এটা ডাউনলোড করা আছে এবং আমি ইনস্টলও করেছি। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পরবর্তী কাজগুলো আপনারা কীভাবে করবেন। তো আমার এখানে এই সফটওয়্যারটা ইনস্টল হওয়ার পর এটাতে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন পরবর্তীতে কি কি করতে হবে। তো দেখেন, এটা আমার উইন্ডোজ 10-এর ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত এই উইন্ডোজ 10-এর ইন্টারফেস কিন্তু উইন্ডোজ 11 দেওয়ার পরে এটা পরিবর্তন হয়ে যাবে। তো অলরেডি আমি উইন্ডোজ 11 ডাউনলোডের কাজ কিন্তু শুরু করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যে সফটওয়্যারটা আপনারা ডাউনলোড এবং ইনস্টল করেছেন একটু আগে, ওই সফটওয়্যারে আপনারা ডাবল ক্লিক করে ওপেন করলে আপনারা কিন্তু উইন্ডোজ 11 ডাউনলোডের জন্য আপনাদের সামনে একটা ডায়লগ বক্স আসবে। আপনারা জাস্ট ডাউনলোডের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এটা ডাউনলোড হতে শুরু করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা স্টেপ রয়েছে, 1 2 1 অফ 3। তো 1 অফ 3 এই তিনটা স্টেপের ভিতরে প্রথম স্টেপ এবং 3 নম্বর স্টেপটা কিন্তু অনেক সময় নেবে। যাদের পিসি বা ল্যাপটপে এসএসডি ভালো, স্টোরেজ অনেক বেশি থাকবে, তাদেরটা হয়তো এটা অনেক ফাস্ট হতে পারে। তবে গুগলে আপনারা সার্চ দিয়ে দেখবেন এটা কিন্তু 1 থেকে 4 ঘন্টা পর্যন্ত সময় নিয়ে থাকে উইন্ডোজ ইনস্টল হতে নর্মালি। তো কারো 2 ঘন্টা হয়ে যেতে পারে, কারো 3 ঘন্টা লাগতে পারে। তো এটা জাস্ট যার যার পিসির র্যাম এবং স্টোরেজের উপরে নির্ভর করে। তো দেখেন আমাদের এখানে স্টেপ 1 কিন্তু প্রায় সম্পন্ন হয়ে গেছে। আমি কিন্তু ভিডিওগুলো পজ করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই স্টেপ 1 এবং স্টেপ 3 ডাউনলোড হতেই কিন্তু আপনার 2 ঘন্টার উপরে সময় লেগে যাবে। স্টেপ 2 ডাউনলোড হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এটা খুব দ্রুতই হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে স্টেপ 1 কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এরপরে স্টেপ 2 শুরু হয়েছে। এখানে আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো এই যে ডাউনলোড স্টেপ 3 পর্যন্ত যখন ডাউনলোড আপনারা শুরু করবেন তখন কিন্তু আপনারা পিসি বা ল্যাপটপে আদার সব কাজ করতে পারবেন। আমি জাস্ট একটা ভুল থিঙ্কিং করছিলাম যে আমার মনে হয় 100% হওয়ার পরেই আমার পিসিটা রিস্টার্ট নেবে, যার কারণে ল্যাপটপটা রিস্টার্ট নেওয়ার ভয়ে আমি মোবাইল দিয়ে পরবর্তীতে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করি। যাই হোক, আমি পরে বুঝতে পারছিলাম যে এটা পুরোপুরি স্টেপ 3 অফ 3 ইনস্টল না হওয়া পর্যন্ত আপনারা আপনাদের ল্যাপটপ বা পিসি দিয়ে সমস্ত কাজই চালিয়ে নিতে পারবেন বা করতে পারবেন। তো দেখেন আমি যেটা বলেছিলাম যে স্টেপ 2টা ডাউনলোড হতে কিন্তু সময় লাগে না বেশি। তো আমাদের স্টেপ 1 ডাউনলোড হয়ে গেছে, স্টেপ 2ও ভেরিফাই হয়ে গেছে এবং স্টেপ 3 এখন ইনস্টলিং হচ্ছে। কিন্তু এইটাও মূলত একটা লম্বা সময়, 1 ঘন্টার উপরে আপনাদের সময় লাগতে পারে। তো এখানে আমি ভিডিওটা পজ করব, পজ করে আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি এটা 85% পর্যন্ত আসছে। এটা 85 থেকে 90% কিংবা 95% হলেই আপনাদের কিন্তু এই ইন্টারফেসটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা একটু ধৈর্য নিয়ে অপেক্ষা করবেন। তো আমি একটু অপেক্ষা করছি। অপেক্ষা করার পর আমি এটা ইনস্টল হতে হতে আপনাদেরকে কিছু পরামর্শ দিয়ে দিই। সেটা হলো আপনারা অবশ্যই microsoft.com একটা অ্যাকাউন্ট করে নেবেন, নিজেদের নামে হোক বা অন্য কারোর অ্যাকাউন্ট হোক, আপনারা অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন। আর উইন্ডোজ যাদের আগে উইন্ডোজ 10-এ যাদের আপনার এই অ্যাকাউন্টটা লগ ইন করা থাকবে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এটা খুব সহজ। তো দেখেন এখানে আমাদেরকে এখন একটা অপশন কিন্তু চলে এসেছে। ফাইনালি আমাদের তিনটা স্টেপের ডাউনলোড এবং ইনস্টলেশন কিন্তু হয়ে গেছে। এখন এখানে আমাদের একটা টাইম শো করতেছে, এই টাইমের ভিতরে আমাদেরকে এখানে রিস্টার্ট করতে বলছে। তো আমরা জাস্ট রিস্টার্ট বাটনে এখানে ক্লিক করে দিব। এখন আমাদের পিসিটা আপনার কয়েকবার রিস্টার্ট নিতে পারে। এখন হচ্ছে আমাদের ফাইনাল যে ইনস্টলেশন সেটা কিন্তু শুরু হবে। তো আমি যেটা বলছিলাম, দেখেন এখানে you are about to be sign out. আমি একটু আগে বলছিলাম যে আপনাদের microsoft.com একটা অ্যাকাউন্ট থাকতে হবে। উইন্ডোজ 10-এ যদি সেটা লগ ইন করা থাকে সেটা এখানে জাস্ট সাইন আউট হয়ে যাবে, কিন্তু অ্যাকাউন্টটা থেকে যাবে। আরও একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, সেটা হলো আপনাদের উইন্ডোজ 10-এ যে সেটিংসগুলো থাকবে, অ্যাক্টিভেশন আগে থেকে যেগুলো করা থাকবে, উইন্ডোজ 11-এও কিন্তু সেম সেটিংই থাকবে। সুতরাং এখানে আপনাকে বাড়তি কোনো কিছুই করা লাগবে না। আর যদি আপনার উইন্ডোজ আগে অ্যাক্টিভেট করা না থাকে, সেটিংগুলো যদি না করা থাকে, সেক্ষেত্রে আপনার এখানে অপশন আসবে যে আপনার কোনো প্রোডাক্ট কি আছে কিনা। সেই প্রোডাক্ট কি যদি থাকে তাহলে আপনি যদি ব্যবহার করবেন, আর যদি না থাকে I don't have product key, এটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু আটকে যাবেন। এরপর আরও কিছু ইন্টারফেস আসে, সেটা হলো আপনার কান্ট্রি সিলেক্ট করতে বলে, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলে, টাইম সিলেক্ট করতে বলে। এগুলো যদি আপনাদের বাই ডিফল্ট সেটিং করা থাকে উইন্ডোজ 10-এ, তাহলে এটা অটোমেটিকই সেট আপটা ওরা নিয়ে নেবে। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এটা ম্যানুয়ালি দিয়ে নেবেন। এছাড়া এখানে আর কোনো ধরনের কোনো কাজ নেই আপনাদের, একদমই হ্যাসেল ফ্রি একটা ইনস্টলেশন। এটা আমার জন্য ইনস্টলেশনটা হতে ফাইনালি এটা কমপ্লিট হতে আমার প্রায় 4 ঘন্টা সময় লেগেছিল। আমি এটা রাতে ইনস্টল করেছিলাম, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ক্যামেরা দিয়ে, মোবাইলের ক্যামেরা দিয়ে আপনাদের জন্য এই ভিডিওটা আমি মেক করি। তো এইখানে ফাইনাল ইনস্টলেশনটা চলতেছে, এটা একটু শুরু হতে একটু সময় নেবে, কিন্তু একবার শুরু হওয়ার পরে এটা খুব দ্রুতই কিন্তু হয়ে যাবে। তো আমার উইন্ডোজ 10-এ সব তথ্যই আপডেট করা ছিল, অ্যাক্টিভেট করা ছিল, যার কারণে আমার এটা ইনস্টল হওয়ার পরে আমার ওরা কিছুই করতে বলে নাই, অর্থাৎ প্রোডাক্ট কির ইন্টারফেস আসে নাই এবং কান্ট্রি, ল্যাঙ্গুয়েজ এরপর টাইম সেটের জন্য কোনো পপ আপ ওরা দেয়নি। তো আমার জন্য এটা খুব ইজি ছিল, আপনাদের জন্য ইজি হবে। আপনার microsoft.com একটা অ্যাকাউন্ট আগেই করে রাখবেন, অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন। আর উইন্ডোজ 10 আপনাদের অ্যাক্টিভেট আছে কিনা সেটা আপনারা দেখে নেবেন। তো আমার এখানে দেখেন ওয়ার্কিং অন আপডেটস অলরেডি 100% কিন্তু হয়ে গেছে। আমি খুব খুশি হয়েছিলাম, এটাই কিন্তু আমার লাইফের প্রথম উইন্ডোজ সেট ছিল এবং ল্যাপটপ, নিজের ল্যাপটপে আমি নিজেই কারোর সহায়তা ছাড়া, কারোর সাহায্য ছাড়াই কিন্তু আমি অনলাইনে এই উইন্ডোজ 10 থেকে উইন্ডোজ 11-এ আমার ল্যাপটপটি আপগ্রেড করতে আমি সক্ষম হই। তো আলহামদুলিল্লাহ, দেখেন এখনও আমাদের একটু কাজ বাকি আছে, এটা জাস্ট ইনস্টল এর মানে শেষ পর্যায়ে আছি, কিন্তু ছোটোখাটো আরও কিছু ওরা অপশন দিবে আপনাকে। এই যে দেখেন microsoft.com-এ যে আমি বারবার একটু আগে বলার চেষ্টা করছিলাম আপনাদেরকে, আমার কিন্তু আগেই উইন্ডোজ 10-এ এই অ্যাকাউন্টটা লগ ইন করা ছিল। তো এটা ইনস্টল হওয়ার পর আমাদের ওই অ্যাকাউন্টেই কিন্তু সাইন ইন করতে বলতেছে। তো আমি জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করে ফেললাম, ব্যাস আমার কিন্তু কাজ এতটুকুই। এখন কিন্তু আমার আর কোনো কাজ নেই, আমি জাস্ট সাইন ইন করলাম, আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করলাম। দেখেন জাস্ট welcome আসছে। এবং এরপরে আপনার উইন্ডোজটি আপনি অ্যাক্টিভেট করে নেবেন এবং আপনার যে থিমগুলো আছে বা অন্যান্য যে কাজগুলো সেগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই ছিল A to Z কীভাবে আপনারা একটি উইন্ডোজ সেট আপ দেবেন, বিশেষ করে নিজেরা কারোর সহায়তা ছাড়া বা সাহায্য ছাড়াই ঘরে বসে অনলাইনে। দেখেন অলমোস্ট দিয়ার, এই দেখেন আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের উইন্ডোজ 11 কিন্তু ইনস্টল হয়ে গেছে। এবং আমার এই উইন্ডোজ 11